আসসালামু আলাইকুম। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। সকল প্রকার জুলুম অত্যাচারের হাত থেকে বাঙালি জাতি আজকে বিজয় অর্জন করেছে। আসলে এখানে সকল ক্ষমতার উৎস মহান রাব্বুল আলামিন, এই বিশ্বাস আমাদের অবশ্যই রাখতে হবে। তারপরেও যদি আমাদের দেশে এই মুহূর্তে কাউকে অবদান দিতে হয়, তবে অবশ্যই আমি ছাত্র জনতাকে দেব। তাদের সাথে একত্রতা প্রকাশ করে আমাদের দেশের সর্বসাধারণ যেভাবে রাজপথে নেমে এসেছে, ইতিহাস সৃষ্টি করেছে, আমরা ছাত্রদের আন্দোলন কখনো বৃথা যাবে এটা কখনো কল্পনাও করিনি। যেই ছাত্রদের আজকে রাস্তায় রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, সেই সেই ছাত্রের রক্ত কখনো বৃথা যেতে পারে না, বৃথা যেতে পারে না। সেই চিন্তা চেতনা আমাদের মাঝে জাগ্রত হয়েছিল বোধেই আমরা ওই ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করে রাজপথে নেমে এসেছিলাম। আমরা দেখেছি কৃষক শ্রমিক জনতা যেভাবে একজুট হয়ে রাজপথে ছাত্রদের পক্ষে নেমে এসেছে, তখনই আমরা বুঝেছিলাম একটা কিছু হতে যাচ্ছে, বাংলাদেশে গণ অভ্যুত্থান সৃষ্টি হতে যাচ্ছে। আসলে এইভাবে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয় সেটা আমার কখনো জানা ছিল না। আমার ভাই আমাকে ফোন করে বারবার বলতেছে, ভাই আপনি বাইরে, আপনি বাসায় থাকেন, আপনি যায়েন না, বাইরে প্রচণ্ড গণ্ডগোল হচ্ছে। আমিও আমার ছোটো ভাইকে উদ্দেশ্য করে ফোন দিয়ে বলেছিলাম, ভাই তুই বাসাতে বাইরিস না, বাসায় প্রচয় বাইরে প্রচণ্ড গণ্ডগোল হচ্ছে। কিন্তু দিন শেষে আমি কি দেখলাম, মাঠে ময়দানে গিয়ে দেখি আমার ভাই, আমার বাগিনা, আমার বাবা, কি দেখলাম, আমি আশ্চর্য হয়ে যাই। এটাই বুঝি গণ অভ্যুত্থান, একেই বুঝি বলে গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের জন্য বাংলাদেশ দীর্ঘ দিন লালন পোষণ করেছিল। আসলে এখানে একটা জিনিস আমাদেরকে পরিষ্কার হতে হবে, আজকে যেই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে এর পেছনে কিন্তু বহু ধরনের বৈষম্যের শিকার, তারপরে আপনার জুলুম নির্যাতনের মাত্রা যখন বেড়ে যাবে তখন একটা জাতি পেছন দিকে যাওয়ার মতো আর কোনো রাস্তা থাকবে না, তখন কিন্তু তাকে বাধ্য হয়ে রাজপথে নামতে হয়। আর সেই রাজপথে নামার কারণেই যে কোনো সরকারের পতন হয়। বুঝতে হবে, সকালবেলার দনিরে তুই ফকির সন্ধ্যাবেলায়, ক্ষমতার মালিক মহান রাব্বুল আলামিন, তিনিই কিন্তু যে কোনো সময় আপনার ক্ষমতা নিয়ে নিতে পারে। তার জ্বলন্ত উদাহরণ বর্তমান আমাদের বাংলাদেশ প্রেক্ষাপট, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার মতো কৌশল অবলম্বন করেছিল আল্লাহ তাআলা, কিন্তু যখন দেখেছে জনগণের উপর জুলুম নির্যাতনের মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন নাই। এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এই বাঙালি জাতি, পূর্ববঙ্গ আমরা দেখেছি মুঘল শাসন আমল থেকে এই পূর্ব বাংলা ভাষাভাষী মানুষ বিদ্রোহ করে আসতেছে। তারপরে আমরা কি দেখেছি? ব্রিটিশ বিরোধী আন্দোলন, ব্রিটিশ তাড়াও আন্দোলন, সেখানেও কিন্তু বাঙালিদের অবদান অনস্বীকার্য। তারপরে আমরা ভারত ভাগ হয়ে যখন আমরা পাকিস্তানের অংশীদারিত্ব গ্রহণ করলাম, পাকিস্তান নামে একটি ভূখণ্ড সৃষ্টি হলো, সেখানেও কিন্তু আমাদের আন্দোলন থেমে থাকেনি। যখন আমাদের উপর বা পাকিস্তানিরা স্টিম রুলার চালিয়ে বৈষম্য করতেছে, আমাদের অধিকার হরণ করতেছে, ঠিক তখনও কিন্তু বাঙালি জাতি ঘরে বসে থাকেনি। বাঙালি জাতি প্রত্যেকটা প্রতিবাদ শুরু করে দিয়েছে রাজপথে নেমে। তার ফলপ্রসূতে কিন্তু আজকে বাঙালির স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র পেয়েছে। আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কিন্তু খুবই কঠিন। আজকে আমাদের বাঙালিদের উপর বহির্বিশ্বের শকুনের দৃষ্টি পড়ে গিয়েছে, সেখান থেকে আমাদেরকে জাগ্রত হতে হবে, সেই দিক থেকে আমাদেরকে চিন্তা করতে হবে। আমাদের দেশ মাতৃকার শপথ নিয়ে আজকে ছাত্র জনতা যেভাবে রাস্তায় নেমে এসেছে, প্রত্যেকটা ছাত্র সমাজকে, প্রত্যেকটা আম জনতাকে আজকে শপথ গ্রহণ করতে হবে। বাংলাদেশের এক ইঞ্চি মাটি আমরা কাউকে নিতে, কেড়ে নিতে দেব না, সেটা আমাদেরকে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। আজকে যে একটি ছাত্র অভ্যুত্থান হয়েছে, সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। বারবার এই বাঙালি জাতি কেন ভুল করে একটি শাসককে আরেকটি শাসক বারবার পরিবর্তনের এই প্রেক্ষাপট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই প্রেক্ষাপট থেকে আমাদের জাতিকে আজকে বেরিয়ে আসতে হবে। আজকে এই সময়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কোন দিকে যাবে আগামীর বাংলাদেশ, কোন দিকে দিকে যাবে আগামীর ভবিষ্যৎ, কোন দিকে যাবে আগামীর প্রজন্ম। তাই এখনই শিক্ষা গ্রহণ করতে হবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত যদি বাঙালি জাতি গ্রহণ করতে পারে, ছাত্র সমাজ গ্রহণ করতে পারে, সকল শ্রেণী পেশার মানুষ গ্রহণ করতে পারে, অবশ্যই আগামী দিনের বাংলাদেশ একটি উজ্জ্বল বাংলাদেশ হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হবে, এশিয়ার সিংহে পরিণত হবে। আজকে যে আমরা যেই টাইগারের জাতি ছিলাম, সেখান থেকে আমাদেরকে অনেকটা তিরস্কার করা হয়। বাঙালি জাতি কোনো কিছু পারে না, বাঙালি জাতি পারে না, বাঙালি জাতি পেরে দেখিয়েছে। সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে দেখিয়ে দিয়েছে, বারবার বিজয় ছিনিয়ে এনে দিয়েছে, কিন্তু সেই বিজয় আমরা বেশি দিন ধরে রাখতে পারিনি। এখন সময় আমাদের, এখন সময় আমাদের, এখন সময় জনতার, এখন সময় ছাত্র জনতার, এখন সময় বাংলাদেশের মানুষের, এখনই সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বারবার পালাক্রমে যাতে আর কোনো সরকার এসে আমাদের উপর অন্যায় অবিচার না করতে পারে, সেই হিসাবে আমাদেরকে এখন সময়, এখনই আমাদের সময় সিদ্ধান্ত নিতে হবে। অন্যথায় আমাদেরকে কিন্তু পাঁচ বছর পর পর নির্বাচন যখন আসবে তখন কি হবে?
এই সরকারকে পাল্টিয়ে আমরা ওই সরকারকে বসাবো, এমন যেন না হয়, এমন যেন না হয়, এমন যেন না হয়। এই বৈষম্য, এই অত্যাচার, এই জুলুম নির্যাতন, এই ক্ষমতার দাপট, এখান থেকে আজকে শিক্ষা গ্রহণ করতে হবে সকল রাজনৈতিক নেতাদেরকে। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কি দাপট ছিল, এর আগেও আমরা বিশ্বের বিশাল বড় বড় পরাশক্তি সম্রাট শাসনদের অত্যাচারের কাহিনী শুনেছি, কিন্তু পতনেরও কাহিনী শুনেছি। আমাদের দেখা, আমাদের ইতিহাস, ছাত্র জনতার সাথে এই যে একটি ইতিহাস রচিত হয়েছে বাঙালিতে, সেই জনতার ইতিহাসে আমি এক অদম একটি সাধারণ নাগরিক হিসেবে অংশীদার হতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করি। আগামীর বাংলাদেশ, সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার লক্ষ্যেও আমি একজন সাধারণ কর্মী হিসেবে, আমি বাংলাদেশের সেবক হিসেবে বাংলার জনতার পাশে থাকতে চাই, সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে সকল প্রকার অন্যায় অবিচারের বিপক্ষে রাজপথে থেকে। আজকে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, প্রত্যেকটা শহীদের পরিবারকে তাদের যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। আজকে যারা আহত হয়েছে, যেই সকল পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকটা পরিবারকে যেই সরকার এই মুহূর্তে ক্ষমতায় আসবে তাকে সম্পূর্ণ পূরণ ক্ষতিপূরণ দিতে হবে এবং সকল শহীদদের যথাযথ শহীদি মর্যাদা দিতে হবে এবং দায়ী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে অদূর ভবিষ্যতে এ ধরনের ন্যাক্কারজনক গণহত্যা বাংলার বুকে আর কখনো কোনো শাসক কোনো সময় করতে না পারে। আরও একটি জিনিস আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, আজকে যে একটি বিজয় হয়েছে বাঙালি জাতির ছাত্র জনতার সকল শ্রেণী পেশার মানুষের বিজয়, সেই বিজয় কিন্তু আমাদের শেষ হয়ে যায়নি। আজকে আমাদের বিজয়কে নস্যাৎ করার জন্য কিছু কিছু সংখ্যালঘুদের বাড়ি ঘরে, ধর্ম বর্ণ নির্বিশেষে যারা সংখ্যালঘু আছে তাদের বাড়ি ঘরে হামলা করার চেষ্টা করবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে ছাত্র সমাজ সহ সমস্ত দেশের আলেম উলামা, মসজিদ মসজিদ মাদ্রাসার সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের ওই সকল সংখ্যা গরিষ্ঠ অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের ঘর বাড়িদেরকে নিরাপত্তা দিতে হবে। বহির্বিশ্বে আমাদেরকে পরিচয় করতে হবে। আজকে আমাদের এখানে সকল ধর্মের সকল ধর্মের সকল ধর্মের একটি সহ অবস্থান এখানে যে এখানে নিশ্চিত করতে হবে। আমরা যেহেতু বাঙালি জাতি, এখানে আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতি গোষ্ঠীর মানুষ সকলেই সহ অবস্থান এখানে তৈরি করবে। এই একটি প্রেক্ষাপট, এই একটি বাংলা, এই সম্প্রীতির বাংলা আজকে আমাদেরকে তৈরি করতে হবে। অন্যথায় আমাদের এই অর্জন, এই অর্জন বেশি দিন টিকবে না। তাই আমি বলতে চাই, আজকে এখানে কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই। আজকে আমাদের কাজ করতে হবে, আজকে প্রমাণ করতে হবে।
আজকে এই জনতার যে বিজয় এনে দিয়েছে, সেই বিজয় কিন্তু এখানে বিজয়কে নস্যাৎ করার জন্য কিছু স্বার্থান্বেষী মহল ইতিমধ্যে এখানে ঢুকে গিয়েছে, তারা সামনে আসার চেষ্টা করতেছে। অথচ যখন বিজয় বিজয় যখন এখানে রাজপথে যখন জনতা নেমেছে, তখন কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। যখন রাজপথে জনতা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, সাহস করে কয়জন কথা বলেছে আমরা মিডিয়ায় দেখেছি, ছাত্র জনতা, কৃষক জনতা, সকল শ্রেণী পেশার মানুষ এখানে দেখেছে, তারা রাজপথে ছিল। স্বার্থান্বেষী মহল আজকে এখানে ঢুকে এই এই স্বাধীনতাকে নস্যাৎ করার চেষ্টা করছে। এই সকল ষড়যন্ত্রও কিন্তু আমাদেরকে রুখে দিতে হবে আজ। যাই হোক, সকল প্রকার আন্দোলন, দমন নিপীড়ন থেকে শিক্ষা গ্রহণ করব সকল রাষ্ট্রনায়করা, সকল আজকে সকল এই আন্দোলন থেকে আজকে শিক্ষা গ্রহণ করুক সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা এক, এবং আমরা যারা আম জনসাধারণ আছি আমরাও শিক্ষা গ্রহণ করি, আমরা সৎ হই, আমরা ভালো হই, আমরা যাতে সৎ যোগ্য প্রার্থীকে আগামীতে নির্বাচিত করতে পারি, যারা আমাদের জনগণের খোঁজখবর নেবে, দেশের উন্নয়নের কথা খোঁজখবর নেবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে। আমরা যাতে নেতার কাছে গিয়ে ভিক্ষা পাততে না হয়, নেতারা যাতে আমাদের দুয়ারে দুয়ারে এসে আমাদের খোঁজখবর নেয়, এক এমন নেতাদেরকে আমাদের এই মুহূর্তে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে নির্বাচিত করতে হবে। আর নয় কোনো সংঘাত, আর নয় কোনো ধ্বংসযজ্ঞ। যেই ধ্বংসযজ্ঞ হয়েছে বাঙালির বহু ক্ষতি হয়েছে। সময় আজকে আমাদের, সময় আজকে বাঙালির, সময় আজকে ছাত্র জনতার। আজকে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একটি প্ল্যাটফর্মে এসে, একটি কাতারে এসে আজকে বহির্বিশ্বে আমাদের হারানো সেই গৌরব, উজ্জ্বল সেই ভবিষ্যৎ আমাদেরকে নিশ্চিত করতে হবে। তাই আসুন আমরা এখনই ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে শপথ গ্রহণ করি। আর নয় দুর্নীতি, আর নয় অবিচার, আর নয় কোনো ষড়যন্ত্র। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সকল নেতাদেরকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।